পুরো ঢাকাকে না, পুরো বাংলাদেশকে বাসযোগ্য করতে চাই এবং পরিষ্কার রাখতে চাই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গত সপ্তাহে আমার যে ভলান্টিয়ার ছিল, এই সপ্তাহে ভলান্টিয়ার বাড়তেছে, ওরা কাজ দেখে ওরাও উৎসাহ পাচ্ছে এবং এগিয়ে আসতেছে। তো ওইভাবে যদি সবাই এগিয়ে আসে তাইলে একটা সময় পুরো বাংলাদেশকে পরিষ্কার রাখা আমাদের পক্ষে সম্ভব।
যারা ভলেন্টিয়ার আছে তারা হচ্ছে এই পরিবেশটাকে সুন্দর রাখার জন্য বা পরিবেশ যতটুকু নষ্ট হয়েছে ওটাকে ঠিক করার জন্যই কাজ করে। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এই পরিবেশ ঠিক রাখারই একটা অংশ। যে আমরা জানি যে এখানে আশেপাশে প্রচুর পরিমাণে প্লাস্টিক, তারপরে বিভিন্ন ধরনের ময়লা থাকে যেগুলো হচ্ছে যে পরিবেশটা দূষণ করছে। যেহেতু আমরা পরিবেশ নিয়ে কাজ করি তো পরিষ্কার ওইটারই একটা অংশ। আর সেই অনুপ্রেরণা থেকে আমরা আসলে এই পরিষ্কার করার যে ক্লিন ঢাকা ইনিশিয়েটিভটা আসলে নিয়েছি আমরা।
জাপান কোরিয়াতে ময়লা ফেলে একটা দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হয়। আমাদের দেশে সরকার যদি এরকম কিছু নিয়ম করে, একটা ময়লা ফেলে একশো টাকা জরিমানা, এরকম কিছু যদি সিস্টেম চালু করে, তো অবশ্যই আমরা নিয়ম পালন করব ভাই।
অন্তত পরিষ্কার করতে না পারি, ময়লা না করি।
ব্যক্তিগতভাবে আমি আসলে মিশন গ্রিন বাংলাদেশের ভলেন্টিয়ার, তো ওইটারই প্রেক্ষিতে আসলে এখানে আসা।
চকলেট খাই আমরা, এরপরে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্ক যখন আমরা খাই, তখন আমাদের উচিত যে পাশে যে ময়লার বাক্সটা থাকে সেখানে ময়লাটা ফেলা। এর ফলে কী হবে, একজন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব যেমন পালন হবে, আমরা একজন নাগরিক হিসেবে আমাদের কর্তব্যটা বুঝতে পারবো। এটা রাষ্ট্রের প্রতি আমাদের একটা সম্মান।
দেশের পরিবেশ সুন্দর রাখার জন্য আমরা এগুলা করে থাকি বিভিন্ন সময়। যেমন আজকে ফার্ম গেটে ফ্লাইওভার ফুটওভার ব্রিজটা আর কি করা হলো। এরকম আমাদের প্রত্যেক সপ্তাহে কিংবা প্রত্যেক মাসে অন্তত একটি করে ফুটওভার ব্রিজ। যেমন আমরা ঢাকা শহরে যারা থাকি তারা দেখি যে আমরা কোনো কিছু যদি পানির বোতলটা কিংবা যাই খাই, এটা দেখা যায় যেখানে খাইতেছি ওইখানে শেষ হলে ফালাই দিই। আমাদের দেশে এত ডাস্টবিন থাকতে আমরা কেন যে আসলে মানে যেটা যে জায়গায় ফালানো দরকার এখানে ফালাই না।
ভলেন্টিয়ারিজম অবভিয়াসলি একটা নোবেল কাজ আমি বলে আমি এটা মনে করি। আর এইসব কাজে আসলে আসলে নিজের অনেক ইমপ্রুভমেন্ট হয়, কমিউনিকেশন হয়, অনেক স্কিল ডেভেলপমেন্ট হয়। সো হ্যাঁ, অনেক অনেকভাবেই আসলে আপনারা আপনারা এটাতে জয়েন হইতে পারেন, আপনাদের নিজেদের আসলে লাভের জন্য বলতে পারেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।